গুড মর্নিং, আজকে হচ্ছে Jamai ষষ্ঠী। Jamai ষষ্ঠীর অনেক শুভেচ্ছা জানিয়ে সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। ঘড়ির কাঁটায় এখন সকাল 7টা। 7টার সময়তে শ্যাম্পু করেছি, স্নান হয়ে গেছে। উঠেছি 5:45। 5:45টার সময় উঠে মাকে নারকেল কুড়িয়ে দিয়েছি, তারপরে ময়দা মেখে দিয়েছি। এছাড়াও আরও অনেক কাজ ছিল, সেগুলো করার পরে স্নান টান করে নিয়েছি। এবার এখন গোপালকে উপর থেকে নিয়ে আসবো, ওকেও স্নান টান করাবো, নতুন জামা টামা পরিয়ে রেডি করিয়ে দিই। তারপর মায়ের হাতে হাতে আরও কাজ করতে হবে। চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো।
মাও অনেক সকাল সকালই উঠেছে, কারণ একা হাতেই মাকে সবটা করতে হবে। আমরা যতই জোগাড় করে দিই কিন্তু রান্নাটা তো মাই করবে। তো মাও অনেক ভোরবেলায় উঠে পড়েছে। এখানে এখন চিকেন আর লুচি হবে সকালের জলখাবারে। চিড়ে তো আছেই, চিড়ে মুরগি, তো সেই চিকেনটাই করছে। আর তারপরে এদিকে ঘরে এরা তিন ভাই বোনে মারপিট করছে, ঝগড়া করছে, আবার খেলছে, এইসবই চলছে। আর মায়ের Jamai রা এখন কেউই আসেনি, এলে আমি লুচিটাও বেলে দেবো, ময়দা মাখাই আছে সকালে। আর এখানে দিদির গোপাল, আমার গোপাল সবাইকেই খেতে দেওয়াও হয়ে গেছে। এরপর মাকে এখানে কুলোয় লুচিগুলো বেলে দিলাম, মা এখানে ভাজছে, এবার খেতে দেওয়া হবে। আর এদিকে আমি কলা পাতাগুলো সাইজ করে কেটেও নিয়েছি। আর এখানে রাইরাও লুচি আর মাংস খাচ্ছে। আজকে গোপাল সোনাকে একটা গোলাপি রঙের জামা পরিয়েছি চান করে। তারপর মা বলল আরও কটা লুচি বেলে দে। আর আনারসের চাটনি হবে বলে আনারসটাও গ্রেট করে দিলাম। এরপর এখানে সৌরভ এসছে, এখন সৌরভকেই খেতে দেওয়া হচ্ছে। সব কিছু মা সাজিয়ে গুছিয়ে দিয়েছে। সৌরভ বলছে এত কিছুর দরকার নেই, এত কিছু খাবো কী করে? আমি বললাম যেটা ইচ্ছা সেটাই খাও। সব কিছু দেওয়ার পরে একটা ছবি তুলে নিচ্ছি, আর তারপরে ওকে বলছি খাওয়া শুরু করো। এরপর নিচে গিয়ে আমরাও খাওয়া দাওয়া করবো, কেউই এখনও খায়নি। দিদি আমি সবাই এরপর ব্রেকফাস্ট করব। আর এখানে তারপর Mutton টা মা পরিষ্কার করার জন্য জায়গায় নিয়ে নিয়েছে। আর এখানে Ilish মাছেও নুন হলুদ মাখিয়ে রাখা আছে। দিদিও এইমাত্র পুজো দিয়ে চলে এলো।
তো এখন বেলা 10টা বাজে, সবাই করেই মোটামুটি ব্রেকফাস্টটা কমপ্লিট হলো। এবার মা তো রান্নার জোগাড় সেই সকাল থেকেই করছে, তার সাথে আমিও Vetki মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। উপরে যাবো এখন, সৌরভ আছে, ওকেও একটু হেল্প করতে বলবো, পাতুরিটা বেঁধে নেবো। আর তারপর মা এখানে Ilish মাছ করছে, Mutton বসাবে, রোমিওকেও তার মধ্যে খাইয়ে দেবো। দেখতে থাকো।
Vetki মাছটা আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এখন একটা করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর কলা পাতাগুলো আগে থেকে একটুখানি সেঁকে নিয়েছিলাম যাতে না ফেটে যায়। তো সেই পাতাগুলো যদি একদমই না সেঁকে নেওয়া হয় না, পাতাগুলো মাঝখান থেকে ফেটে যেতে পারে। তারপর এইগুলোয় বেঁধে নিলাম। এরপর নিচে এলাম, মাকে বললাম যে ভেজে নেব। তো পাতুরিটা প্রত্যেক বছরই যখন বানাই জলে সিদ্ধ করি না, ওগুলো তেলেই ভাজি, তাতে বেশি টেস্ট হয়। আর মা এখন ওদিকে Ilish মাছগুলো ভাজা হয়ে গেছে, নামাচ্ছে, তারপর Mutton বসবে।
রোমিও এখানে ঘরে শুয়ে রয়েছে, আর দিদি ডিনার সেটের সব প্লেটগুলো বার করে নিয়েছে, এবার ওগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছে। এবারে মা এখানে খাবারের আয়োজন করছে। এই যে সমস্ত খাবারই রেডি হয়ে গেছে, এবারে মা এখানটা সাজিয়ে দিচ্ছে। জামাইরাও এসে গেছে। আজকের মেনুতে রয়েছে ভাত, লেবু, স্যালাড, আলু ভাজা, Ilish মাছ, চিংড়ি মাছের মালাইকারি, Vetki মাছের পাতুরি, Mutton, চাটনি, পাঁপড়, তারপর মিষ্টি, দই, কোল্ড ড্রিঙ্কস। আমরাও নিচে চলে এসেছি। এবারে আমি দিদিও খেতে বসে গেলাম। আমরা কলা পাতায় ভাত খাচ্ছি। কলা পাতায় ভাত খেতে দারুণ লাগে।
খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আর কোনো ভিডিও করতে পারিনি, ঘুমোয়ও নি। দুপুরবেলা আরও যে সমস্ত কাজ করা সেগুলো গুছিয়ে একটু করে তারপর দিদি আর আমি মিলে একটুখানি সাজুগুজু করে ছবি টবি তুললে 5টা বেজে গেল। তারপরে চাটা খেলাম, একটু রেস্ট নিলাম, তারপরে একটু সবাই মিলে গল্প করছিলাম। আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এখন রাত্রি 9টা বাজে।
রাত্রি 9টার সময় তো রোমিওকে খাইয়ে দিলাম, আর এখানে সৌরভ এসেছিলো, ওরও ডিনার করা হয়ে গেল। আর এরপর তোমাদেরকে দেখাই যে এবছর ষষ্ঠীতে দিদি আর আমি মিলে মাকে দিয়েছি হচ্ছে গিজার। এই যে এখানে তার বাক্সটা রয়েছে, গিজারটা তো বাথরুমে। এটাই আমরা এবছর গিফট দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.